শোভন, এখনকার ছবিটা
দেখো তনয়া, এখন কিন্তু দেখা দেখা যাচ্ছে মেদিনীপুর কলেজে যেখানে আমি রয়েছি একটি পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্রে কিন্তু দেখা যাচ্ছে যে কড়া নিরাপত্তা, একদিকে যেমন পুলিশ প্রশাসন রয়েছে তেমনই কিন্তু যারা সিকিউরিটি রয়েছে কলেজে তারাও কিন্তু মোতায়েন রয়েছে এই পরীক্ষা কেন্দ্রের গেটে। এবং যারা পরীক্ষার্থী বিভিন্ন জায়গা থেকে এসেছে তাদেরকে যেমন বিভিন্ন রকমের চেকিং করে তাদেরকে যেমন প্রবেশ করানো হচ্ছে পরীক্ষা কেন্দ্রে, তেমনই কিন্তু যারা এই পরীক্ষার্থীরা যেখানে এসেছে, যেখানে গাড়ি রাখছে বা যেখানে তারা অপেক্ষা করছে বা পরীক্ষার্থীদের সঙ্গে যারা এসেছেন তারা যেমন অপেক্ষা করছে তাদেরকেও কিন্তু দেখভাল করা হচ্ছে। এখানে যারা রয়েছেন সিকিউরিটি এবং কলেজের যারা সিকিউরিটি দায়িত্বে রয়েছেন তারা যেমন দেখভাল করছেন। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, এবারে কিন্তু দীর্ঘ ন বছর বাদে যে এসএসসি পরীক্ষা হচ্ছে এবং আজকে একাদশ ও দ্বাদশে পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা প্রায় সতেরো হাজার সাতশো পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে এবং তেত্রিশটি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে জেলায়, যার মধ্যে বাইশটি কিন্তু মেদিনীপুর সদর মহকুমাতেই রয়েছে। তাই প্রত্যেকটি যে পরীক্ষা কেন্দ্র।
একেবারে আর কিছুক্ষণ বাকি রয়েছে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো, তারপরেই শুরু হবে পরীক্ষা। অবশ্যই আমাদের নজর থাকবে। আর এক্ষেত্রে আমরা গত রবিবারও দেখেছিলাম নবম দশমের ক্ষেত্রে অযোগ্যদের তালিকা ঝোলানো ছিল এবং পরীক্ষা কেন্দ্রে আজও অযোগ্যদের নো এন্ট্রি। পরীক্ষা কেন্দ্রের বাইরে আজও অযোগ্যদের তালিকা এবং অযোগ্য রুখতে চূড়ান্ত সতর্ক এসএসসি। চারশো আটাত্তর পরীক্ষা কেন্দ্রের গেটেই রয়েছে অযোগ্যদের লিস্ট, পরীক্ষা কেন্দ্রের বাইরে অযোগ্যদের রোল নম্বরের লিস্ট।